আজকে রান্না করে নিলাম চিংড়ির পিঠালি। কে কে চিংড়ির পিঠালি পছন্দ করেন? এটা তো আমার ছেলে তো কি ওর খুবই পছন্দ। ও গরুর মাংস দিয়ে যখন পিঠালি রান্না করি তখনও ওর পছন্দ, আবার চিংড়ি দিয়ে রান্না করলে তখনও ওর এটা পছন্দ। আসসালামু আলাইকুম, আমি সাইদা ইসলাম থেকে সাইদা বলছি। কে কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই খাবারটা কে কে পছন্দ করেন? সবাই পছন্দ করেন কিনা জানি না, কিন্তু আমার ছেলে তকির ওর খুব পছন্দ। এটা যদি আমি জামালপুর যাই, জামালপুর গেলেও বলে, "মামুনি, আমাকে একটু গরুর পিঠালি রান্না করে দাও।" গরুর পিঠালি খুবই পছন্দ করে। আবার বলে যে একটু চিংড়ির পিঠালি রান্না করে দাও। আজকে তাই চিংড়ির পিঠালিটাই রান্না করেছি। এভাবে মশলা দিয়ে সব কিছু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালো করে ভুনা করে নিয়েছি। তারপরে এই যে ঝোল দিয়ে দিয়েছি। ঝোল দেওয়ার পরে ঝোলটা যখন একটু টেনে যাবে তখন এর মধ্যে কি করব, চালের গুঁড়া পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিব। তারপর এর মধ্যে আস্তে আস্তে করে ঢেলে দিব। ঢেলে দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এভাবে করলে খুবই মজা লাগে। এভাবে করে একদিন খেয়ে দেখবেন। আর যদি গরুরটা দিয়ে করেন, একইভাবে গরু ভালো করে কষিয়ে নেবেন। কষিয়ে নেওয়ার পরে যখন পানি দেবেন, সেই পানিটা একটু বেশি করে দেবেন। তারপরে এই যে চালের গুঁড়িটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবেন। এই পিঠালিটা কিন্তু জামালপুরের একদম প্রিয় খাবার। জামালপুরের মানুষের এই পিঠালি হলে তাদের আর কিছুই লাগে না। সবসময় তারা সব কিছুর মধ্যে এই পিঠালি রাখবে, গরুর পিঠালি রাখবে। তারা বেশিরভাগ গরুর পিঠালিই খায়। চিংড়ির পিঠালি আমি খেতে দেখিনি, কিন্তু চিংড়ি পিঠালি আবার তকি খায় মজা করে। বলে, "মামুনি, আমাকে এটাই রান্না করে দাও।" পরে কালকে বলেছে, "মামুনি, আমি আসবো, আমার জন্য চিংড়ির পিঠালি রান্না করো।" সেজন্য ওর জন্য এই যে চিংড়ির পিঠালি রান্না করলাম। তারপরে এসে খেয়েছে, বলেছে যে খুব মজা হয়েছে, ওর এগুলি খুব পছন্দ। কে কে আপনারা এভাবে করে খান আমাকে বলবেন। এভাবে করে খেয়ে দেখবেন, না খেলেও খেয়ে দেখবেন। গরুরটা যদি খান তাহলে গরুর তেল একটু বেশি করে দিয়ে নেবেন। গরুর তেলটা দিয়ে নিলে তখন মানে পিঠালিটা খুব সুন্দর হয়, আর ভাত দিয়ে খেতেও মজা লাগে পিঠালিটা, খেয়ে দেখবেন এভাবে করে। এই যে এভাবে করলাম। তারপরে এখন কি করব, তেল দিয়ে একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে সুন্দর করে ভেজে এর উপরে দিয়ে দিলে সুন্দর একটা সেন্ট আসে। যখন খাবেন তখন বুঝবেন যে এই সেন্টটা কীরকম, খুবই ভালো লাগে। এই এভাবে রান্না করে নিলাম। এটা আমি প্রায় প্রায় করি, আর তকি আসলে তকির জন্যই করি, আমার নিজের জন্য করি না, কারণ এটা একার জন্য মজা লাগে না। এটা কয়েকজন মিলে খেলে পছন্দ করে। বেশি করে গরুর মাংস দিয়ে এক পাতিল যদি রান্না করা হয় গরুর পিঠালি, আর সবাই মিলে যদি খাওয়া হয়, সেটা খুবই মজা লাগে। একসঙ্গে যখন সবাই হই তখন রান্না করি। ওর বাবা, ও, তকি আর আমরা যখন সবাই থাকি তখন রান্না করি। আজকে শুধু তকির জন্য রান্না করেছি। আমি আবার চিংড়ি পিঠালিটা খাই না, আমি চিংড়ি মাছই খাই না, চিংড়ি মাছ আমি খেতে পারি না। তকি আবার চিংড়ি মাছ পছন্দ করে, সেজন্য ওর জন্য চিংড়ি মাছ দিয়েই করলাম। জামালপুরের মানুষ কি করে, যখন মানুষকে দাওয়াত দেয়, সবাই মিলে যখন একত্রিত হয়, তখন তারা এই পিঠালিটা খুব মানে পছন্দ করে দেখে সবাই এই পিঠালিটাই বেশি রান্না করে। যেখানে দাওয়াত দেয় সেখানে যত কিছুই থাকুক না কেন তারা এই পিঠালিটা রান্না করবে, তাদের এই পিঠালিটা খুবই মজা লাগে। আমি অবশ্য আগে খেতাম না আর জানতামও না। জামালপুর গিয়ে যখন দেখলাম যে সবাই খায় আর মজাই লাগে, তখন থেকে আমি শিখেছি এই রান্নাটা করা। আর তো অনেক কথা বললাম, আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।